মালয়েশিয়ান ভিসা দেখতে পাচ্ছেন। আসলে মালয়েশিয়ান ভিসা এখন রেশিওটা মোটামুটি অনেকটাই ভালো বলা চলে। মালয়েশিয়ান ভিসা কিন্তু আমাদের জন্য খুব সহজ, আবার আমাদের জন্য কিন্তু খুব কঠিন। তো অবশ্যই এই মাথাটা খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে কত ট্রানজ্যাকশন হয়েছে তারা এত বেশি দেখে না, কিন্তু তারা যে ব্যালেন্সটা আছে লাস্ট যে সলভেন্সিতে ব্যালেন্সটা থাকবে, ব্যালেন্সটা চেষ্টা করবেন যে এক লাখের উপরে যেন হয়। মিনিমাম আপনার এক লাখের উপরে হলে ভিসার চান্সেস খুবই বেশি থাকে। কয়েকটা ফ্রেশ পাসপোর্টে আসলে অ্যাপ্লাই করেছি, তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম আপনার অ্যাপ্রুভ হয়ে আসছে মাত্র দুই দিনের মধ্যে। তো কালকে যে ভিসাটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয়েছে ওইটা গতকালকে আমরা বিকেলের দিকে আসলে এটা সাবমিট করি এবং আজকেই আমাদের হাতে আসলে ভিসাটা চলে আসে। তো মালয়েশিয়ান ভিসা রেশিও মোটামুটি খুবই ভালো বলা চলে এবং যিনি আসলে পাস অ্যাপ্লাই করেছিলেন মালয়েশিয়ান ভিসার জন্য, লাস্ট যে ভিসাটা পেয়েছি এটা তেমন ডকুমেন্টসও তার ছিল না। আসসালামু আলাইকুম, Safari With Saif Tourism আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আর আজকের ভিডিওটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আসলে মালয়েশিয়ান ভিসা। তো মালয়েশিয়ান ভিসা আসলে কে কে পাবেন, কারা কারা এর যোগ্য, এই সম্পর্কে আজকে আলোচনা হবে। কি কি ডকুমেন্টস থাকলে আসলে আপনার জন্য মালয়েশিয়ার ভিসাটা একদম ইজি হবে, এই সম্পর্কে আজকে ভিডিওতে আলোচনা করব। তো দেরি না করে আসলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমার হাতে কিছু আপনারা মালয়েশিয়ান ভিসা দেখতে পাচ্ছেন। আসলে মালয়েশিয়ান ভিসা এখন রেশিওটা মোটামুটি অনেকটাই ভালো বলা চলে, কেননা আমি এই লাস্ট কয়েকদিন যাবৎ কয়েকটা ফ্রেশ পাসপোর্টে আসলে অ্যাপ্লাই করেছি। তো দেখা যাচ্ছে যে ম্যাক্সিমাম আপনার অ্যাপ্রুভ হয়ে আসছে মাত্র দুই দিনের মধ্যে। তো কালকে যেই ভিসাটা অ্যাপ্রুভ অ্যাপ্রুভ হয়েছে ওইটা গতকালকে আমরা বিকেলের দিকে আসলে এটা সাবমিট করি এবং আজকেই আমাদের হাতে আসলে ভিসাটা চলে আসে। তো মালয়েশিয়ান ভিসা রেশিও মোটামুটি খুবই ভালো বলা চলে এবং যিনি আসলে পাস অ্যাপ্লাই করেছিলেন মালয়েশিয়ান ভিসার জন্য, লাস্ট যেই ভিসাটা পেয়েছি এটা তেমন ডকুমেন্টসও তার ছিল না, জাস্ট আপনার ছবি আর নর্মালি তার প্রফেশন যে ডকুমেন্টসগুলো ছিল এগুলো দিয়ে আসলে মালয়েশিয়ান ভিসা হয়ে গেছে। তো মালয়েশিয়ান ভিসা আসলে কারা কারা পাবেন এই সম্পর্কে আজকে আলোচনাটা হবে। তো প্রথমেই আপনাদের পাসপোর্ট লাগবে, অবশ্যই সিক্স মান্থ ভ্যালিডিটি পাসপোর্টটা লাগবে। আর দ্বিতীয়ত আপনাদের ছবি লাগবে, thirty five by fifty M M এর ছবি লাগবে, অবশ্যই পিছনের ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে আর ম্যাট পেপারে হতে হবে। কিন্তু ম্যাট পেপারে বলতে এটা সফট কপি হলেই হয়, এটা মালয়েশিয়ান এম্বাসি আপনার এটা তারা হার্ড কপি কোনো ফাইল চায় না, তো সবগুলো আসলে ফাইলগুলোই সফট হলেই চলবে। আপনার স্ক্যান কপি, পাসপোর্টের স্ক্যান কপি, তারপর ছবি যেটা আছে এটা আসলে পিডিএফ আকারে হলেই ইনশাল্লাহ হয়ে যাবে, সমস্যা নেই। তারপরে আপনার যে ডকুমেন্টসটা লাগবে এটা হচ্ছে আপনাদের ব্যাংক স্টেটমেন্ট, লাস্ট ছয় মাসের ব্যাংক স্টেটমেন্ট লাগবে। অবশ্যই ব্যাংকে আপনারা চেষ্টা করবেন যে মিনিমাম আপনার এক থেকে দেড় লাখ টাকার মতো ব্যাংকে যেন থাকে মালয়েশিয়ান ভিসার ক্ষেত্রে। মালয়েশিয়ান ভিসা কিন্তু আমাদের জন্য খুব সহজ, আবার আমাদের জন্য কিন্তু খুব কঠিন। তো অবশ্যই এই মাথাটা খেয়াল রাখবেন যে আপনার ব্যাংকে কত ট্রানজ্যাকশন হয়েছে তারা এত বেশি দেখে না, কিন্তু তারা যে ব্যালেন্সটা আছে লাস্ট যে সলভেন্সিতে ব্যালেন্সটা থাকবে, ব্যালেন্সটা চেষ্টা করবেন যে এক লাখের উপরে যেন হয়। মিনিমাম আপনার এক লাখের উপরে হলে ভিসার চান্সেস খুবই বেশি থাকে। আর আপনার ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে, এই ব্যাংক স্টেটমেন্ট যেটা আছে লাস্ট ছয় মাসের লাগবে, আর ব্যাংক সলভেন্সি সার্টিফিকেট লাগবে। তারপর প্রফেশন প্রুফ, তো প্রফেশন প্রুফ হিসেবে আপনার লাগবে ট্রেড লাইসেন্স। যদি আপনি ব্যবসায়ী হন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্স লাগবে, এটা নোটারাইজ করা লাগবে। আর হচ্ছে দুই কপি ভিজিটিং কার্ড লাগবে আপনাদের, শুধু ভিজিটিং কার্ডের কপি হলেই চলবে একটা। আর হচ্ছে লাগবে আপনার যদি জব হোল্ডার হন সেক্ষেত্রে আপনার এনওসি লাগবে। আপনি যে কোম্পানিতে জব করেন আপনার কোম্পানি, আপনি যদি Malaysia ঘুরতে যাচ্ছেন সেক্ষেত্রে তাদের কোনো আসলে অবজেকশন নেই, সে সেই হিসেবে একটা এনওসি করা লাগবে আপনার কোম্পানির প্যাডে, সেই এনওসি লাগবে, ভিজিটিং কার্ড লাগবে, তারপর হচ্ছে জব আইডি কার্ড লাগবে। তো এই ডকুমেন্টসগুলো থাকলে মোটামুটি আপনার প্রায় সেভেন্টি পার্সেন্ট আসলে কাভার হয়ে গেছে ডকুমেন্টস। তারপর আপনি যদি স্টুডেন্ট হন, তো অনেকে যায় যে স্টুডেন্ট থাকে তো স্পন্সর সে নিজেও করে অথবা তার ফ্যামিলি থেকে স্পন্সর করে, বাবা মা অথবা অনেক ক্লোজ রিলেটিভ যারা স্পন্সর করতে পারেন। তো আসলে যারা কলেজ স্টুডেন্ট অথবা স্টুডেন্ট তাদের ক্ষেত্রে কি কি ডকুমেন্টস লাগবে? তাদের জন্য লাগবে হচ্ছে কলেজ থেকে এনওসি লাগবে একটা, আর হচ্ছে আপনাদের জব আইডি এবং স্কুল অথবা কলেজের আইডি কার্ড লাগবে। তো অবশ্যই এই জিনিসগুলো মাথায় রাখবেন। আর হচ্ছে আপনার লাস্ট যেই মালয়েশিয়ান ভিসা কপি আছে, যদি আপনারা লাস্ট মালয়েশিয়ান ট্রাভেল করে থাকেন সেই ভিসা কপিটা লাগবে। আর যদি ট্রাভেল করে না থাকেন তাহলে মালয়েশিয়ান ভিসার কোনো প্রয়োজন নেই। আর আপনার যেই Travel history থাকবে সেই ট্রাভেল হিস্ট্রিগুলো আসলে সাবমিট করতে হয়। এটা আসলে ম্যান্ডেটরি না যে আপনার প্রিভিয়াস Travel history সাবমিট করতেই হবে, কিন্তু আমরা সব এটা সাবমিট করে দিই তাহলে আর কি ভিসাটা পাওয়ার পসিবিলিটি আপনাদের বেড়ে যায়। তো লাস্ট তিন চারটাতে যদি আপনারা ট্রাভেল করে থাকেন তো সেই এন্ট্রি এক্সিট সিল এবং ভিসা কপি এগুলো আমাদের দিলে আমরা এটা সাবমিট করে দিই একসাথেই। তো আসলে আপনারা কিভাবে সাবমিট করবেন এটা আপনারা নিজেরাও করতে পারেন। এটা অনলাইনে আপনাদের মালয়েশিয়ান যে অফিসিয়াল ওয়েবসাইট আছে ওইখানে গিয়ে সব রিকোয়ার্ড ডকুমেন্টসগুলো আসলে সাবমিট করলে এটা ভিসা চলে আসে। আর আমাদের মাধ্যমে করতে পারেন, সেক্ষেত্রে আপনার জাস্ট ডকুমেন্টসগুলো আমাদের কাছে দিতে হবে এবং আমরা এটা স্ক্যান করে সব ডকুমেন্টসগুলো সাবমিট করে দিব। তো আসলে আপনারা চেষ্টা করবেন যে যদি নিজেরা না পারেন তাহলে শুধু শুধু নিজেরা চেষ্টা করতে যাবেন না, যে দেখা যায় যে উল্টাপাল্টা কোনো ডকুমেন্টস যদি সাবমিট হয়ে যায় তাহলে আসলে ভিসাটা আপনার ক্যান্সেল হয়ে যেতে পারে। তো অবশ্যই এমন কাউকে দিয়ে যারা আগে মালয়েশিয়ান ভিসা আপনার মোটামুটি করেছে তাদেরকে দিয়ে অ্যাপ্লাই করবেন। তো এটা আসলে আমি পার্সোনালি মনে করি যে আমি যদি না পারি সেটা সাবমিট করে যদি রিজেক্ট হয় তাহলে আসলে আমার মনের মধ্যে একটা ইয়ে রয়ে যায় যে আসলে আমি অ্যাপ্লাই করলাম হলো না। কিন্তু অন্য একজন যিনি এক্সপার্ট আছেন নর্মালি তারা যখন অ্যাপ্লাই করে তখন আপনি যদি রিজেক্ট হন তারপর আপনার মনের মধ্যে কোনো সন্দেহ থাকবে না, না আমি তো একজন এক্সপার্ট দিয়ে আসলে ফাইলটা প্রসেসিং করেছি, ভিসা হয় না, এটা আমার ভাগ্যের উপরে আসলে হয় নাই। কিন্তু চেষ্টা করবেন যে আপনার যারা এক্সপার্ট আছে তাদেরকে দিয়ে আসলে ভিসাটা প্রসেস করানোর জন্য। তো আজকে এই পর্যন্তই। এছাড়াও আমাদের থাইল্যান্ড থাইল্যান্ড এবং ভিয়েতনাম এবং আপনার উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান, কাজাকিস্তান এসব দেশের আমরা ভিসা প্রসেস করে থাকি খুব অল্প সময়। তো আপনারা চাইলে ওইসব যদি ভিসা প্রসেস করেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, কথা বাড়াবো না। আর আমাদের অফিসের অ্যাড্রেসটা আমরা বলে দিই। অফিস হচ্ছে আমাদের New Elephant Road. আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর মালয়েশিয়ান ভিসা, তারপর ই ভিসা যেগুলো আছে, এগুলোর জন্য কিন্তু আসলে আপনাদের আমাদের অফিসে আসতে হবে না। আমাদের যে ডকুমেন্টসগুলো আছে সফট কপি আমাদের হোয়াটসঅ্যাপে অথবা ইমেলে পাঠিয়ে দিলে আমরা আসলে প্রসেসিং করে আপনাকে ফাইলগুলো আসলে যখন চলে আসে তখন আমরা পিডিএফ আকারে পাঠিয়ে দেবো। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।